প্রিয় ভিউয়ার্স, আমরা এইমাত্র বাচামারা পুরাতন বাজারের পাশেই শহীদুল ভাইয়ের গরুর ফার্ম দেখতে আসলাম। এখানে বিভিন্ন প্রকারের গরু
দেশি গরু সব।
পালা হচ্ছে।
এই দুটো উঠে নেবো না, ওই দুইটা, ওইটা এই দুটো উঠে নেবো না, দুটো দুটো গাড়ি।
এই গরুগুলা মোট কতগুলো গরু আছে এখানে?
এটা সর্বমোট 12 পিস গরু আছে, 12 পিস।
মোট কটা কটা গরু আছে?
12 পিস আছে, 12 পিস।
এই গরু এবার বিক্রি কি সবগুলোই বিক্রি করা হবে নাকি?
ইনশাল্লাহ, আর নিয়ত আছে।
এই গরু কিভাবে বিক্রি করা হবে এবার? এখান থেকে বিক্রি করা হবে নাকি ঢাকা নিয়ে যাওয়া হবে?
আপনারা যদি এখান থেকে নিতে চান তাহলে দিতে পারবো। আমি লাইভ ওয়েটে বিক্রি করতে পারবো। লাইভ ওয়েটে যদি আপনারা নিতে চান 540 টাকা কেজি হিসাবে নিতে পারেন, আমার কাছে ওজন দিয়ে নিতে পারেন।
540 টাকা হিসেবে কেজি ভাবে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটে।
Live weight.
আর আমার নিয়ত আছে আমি এখান থেকে গরু বিক্রি করা, ঢাকা নেওয়ার কোনো নিয়ত নেই। আমার গরুর 100% গ্যারান্টি, আমি ফিট খাওয়াই নেই, কোনো বাজে কোনো জিনিস খাওয়াই নেই। আপনারা দরকার হলে চেক করে নিতে পারেন। আর যেসব গরু ফিট খাওয়ানো থাকে ওইসব গরু হাড় বাড়ানো থাকে। আমার গরু দেন প্রত্যেকটা গরু হাড় বাড়ানো একবারে।
দেন, সমস্যা নেই।
এখন এখন।
আচ্ছা ইয়া শহীদুল ভাই, এখানে গরু কয়টা আছে মোটামুটি?
সর্বমোট 12 পিস গরু আছে।
12 পিস গরু আছে। এখানে কি গরু কি সবগুলো কি ঈদের মধ্যে বিক্রি করা হবে নাকি ভাই?
ইনশাল্লাহ নিয়ত আছে, এখান থেকে বিক্রি করার নিয়ত আছে, ঢাকা নেওয়ার নিয়ত নেই।
গরু কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
আপনারা যদি কেউ নেওয়ার আগ্রহী থাকেন, আমি লাইভ ওয়েটেও যদি নিতে চান তাও আমি দিতে পারবো। আর যদি কোন বলে না এমনি দামাদামি করে নিবো, তাও আমি দিতে পারবো। লাইভ ওয়েটে যদি নেন আপনারা 540 টাকা কেজি নিতে পারবেন।
540 টাকা কেজি হিসেবে না?
হ্যাঁ, 540 টাকা কেজি হিসাবে আপনারা এখান থেকে ওজনটা নিতে পারবেন। আমার কাছে স্কেল আছে এবং কি ফিতা ফিতা আছে, আপনারা মাপ দিয়ে নিতে পারবেন। আর আমার গরুর 100% গ্যারান্টি, আমি বাড়তি কোনো খাবার খাওয়াই নাই, আমি সাইলেজ খাওয়াইছি এবং কি দানাদার খাওয়াইছি, ভুসি, গমের ভুসি যেটা বলে। আমি কোনো ফিট খাওয়াই নাই, কোনো ওষুধ খাওয়াই নাই। যেসব গরুর ওষুধ খাওয়ানো থাকে, যে ফিট খাওয়ানো থাকে, সেসব গরু স্বাস্থ্য ভালো থাকে। এবং কি আমার প্রত্যেকটা গরু দেখেন হাড় বাড়ানো, ফিট খাওয়ানো গরু কখনো হাড় বাড়ায় না। আমার গরু হলো হাড় বাড়ানো আছে। আপনারা দরকার হলে গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ।
এমনি।